হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারের 80-90 দশকের খুবই জনপ্রিয় এই টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারগুলো ছিল। এখনও আমার কাছে এরকম হিউজ পরিমাণের tape recorder radio cassette player পাবেন, যেমন ন্যাশনাল প্যানাসনিক 543 565 পাবেন, 5310, 53 5410 পাবেন, এমনকি RX 5232 30, সব ধরনের টেপ রেকর্ডার রেডিও ক্যাসেট প্লেয়ারগুলো আমার কাছে এখনও পাবেন, হিউজ পরিমাণে পাবেন। এভরিওয়ান, এটা যার লাগবে অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। National RxC40 tape recorder radio cassette player auto reverse 5 band radio, এই যে 5 band radio, 5 band FM medium short in short 5 band radio। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইয়ারফোনের লাইন আছে, ইয়ারফোনের লাইন দিয়ে বড় বক্সে বাজাতে পারবেন। আর পিছনে অক্সের লাইন আছে, মোবাইল দিয়ে রেকর্ডিং করতে পারবেন, মোবাইল জ্যাক থেকে বাজাতে পারবেন। এটা গেল। এখন আপনাদের মাঝে আমি ক্যাসেট বাজাবো এভরিওয়ান। এই যে ক্যাসেট দিলাম এভরিওয়ান, দেখবেন এই যে পেলে
আমার কথাগুলো শুনতে তোমার কষ্ট হচ্ছে,
একবারে সাউন্ড ক্লিয়ার, দেখেন একবারে সাউন্ড,
তোমার কষ্ট আমার সহ্য হয় না।
এই যে খুলে তার কাজ কর সব, এই খুলে যা, এই যে খুলে যার,
তাই বলছি তুমি এখান থেকে চলে যাও। তুমি এখানে থাকলে আমার সামনে একদিন না একদিন তোমার আমার সম্পর্কের কথা।
এই যে দিলাম, এই যে আবারও পেলে এভরিওয়ান, দেখেন এই যে
স্বর্ণ সুরের সম্ভার নিয়ে সঙ্গীত পরিচালক আনোয়ার জাহান নান্টুর উপমহাদেশীয় মেলোডি সুরের হৃদয় উতলা সুরের ঝর্ণাধারা প্রেমের সমাধি।
অটো রিভার্স
আজকের প্রজন্মের সফল তারকা পরিচালক ইফতেখার জাহান, ইফতেখার জাহান পরিচালিত প্রেমের সমাধি বসুন্ধরা চলচ্চিত্র থেকে প্রযোজক আতাউর রহমান টুনু তার চলচ্চিত্র প্রযোজনায় একটি নতুন নির্মাণ কৌশলে কাহিনীর বলিষ্ঠতায় সুর ও সংলাপ এবং চলচ্চিত্রায়নে প্রেমের সমাধি ছবির কলাকুশলীদের কাছ থেকে পেয়েছেন অসামান্য সাফল্য।
প্রেমের সমাধি, ও প্রিয়া তুমি কোথায়, নয়নের নয়ন, প্রেমের সমাধি, নাচনা আলী, দুলহান দুলহানি, অন্ধ ভালোবাসা, রজনীগন্ধা।
যে সাফল্যের যোগফল হয়ে প্রিয় দর্শক চলচ্চিত্রের পর্দায় পাবেন একটি সমৃদ্ধ ছবি প্রেমের সমাধি।
হিউজ পরিমাণের টেপ রেকর্ডার রেডিও ক্যাসেটের ফিতা পাবেন হিউজ পরিমাণের,
আর এই স্বর্ণসুর ও সংলাপের প্রেমের সমাধি ছবির অডিও কপিরাইট পেয়েছে চিত্রগীত।
একদম নিউ কন্ডিশন, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম brand new condition, auto reverse,
চিত্রগীতের audio পরিবেশনায় সারা দেশের ঘরে ঘরে সিনেমা ভক্ত দর্শক অডিও ক্যাসেটে পাবেন এই গানের ছবি, প্রাণের ছবি প্রেমের সমাধি।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম চকচকা। দেখেন আমার কাছে এরকম সব নিউ নিউ কালেকশন পাবেন, একদম ভালো ফ্রেশ নিউ কন্ডিশনের মালগুলো আমার কাছেই পাবেন।
এই প্রেমের সমাধি ছবির অডিও এডিটিং হয়েছে সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার সুর নিপুণ রেকর্ডিংয়ে সম্পাদনা আর উপস্থাপনার দায়িত্বে নিয়োজিত আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম চিত্রগীতের সুর ও সংলাপের প্রাণবন্ত ছবি প্রেমের সমাধি।
প্রচুর সাউন্ড। প্রেমের সমাধি। আর একটা মুভি সংলাপ বাজাবো, দেখেন
আকলিমা হায়দার ও বেগম হেলেনা সিদ্দিক নিবেদিত মোহাম্মদ আবু বকর সিদ্দিক ও মোহাম্মদ হায়দার প্রযোজিত রাজ প্রোডাকশনস পরিবেশিত চিরঋণী। নতুন পরিচালকের আবির্ভাব, তরুণ পরিচালক মোস্তাফিজুর রহমান বাবু। পরিচালক মোস্তাফিজুর রহমান বাবুর প্রথম নিপুণ পরিচালনা চিরঋণী।
প্রচুর সাউন্ড।
Ali the great
এটা হলো চিরঋণী মান্নার।
sound audio cassette থেকে বিদায় নিচ্ছি আমি মাজহারুল ইসলাম। খোদা হাফেজ।
ভাই রেডিও ক্যাসেট তো বাজালাম, এক রেডিও বাজাবো, ক্যাসেট তো বাজালাম। এই যে রেডিও,
অবশ্যই আছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সকল বাধা অতিক্রম করা সম্ভব।
রেডিও বাজতে আছে,
সম্পত্তিতে নারীর মালিকানা
এই যে রেডিও, এভরিওয়ান, এই যে রেডিও,
জানি জীবনের জন্য জানা পর্বে।
4 band, 4 band 5 band radio, FM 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 বাজতেছে,
তবে সরাসরি ব্যাপক সংস্কার। রাজধানী লন্ডনে দেশটির ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট একজন আবাসন ব্যবসায়ী।
FM বাজতেছে, FM FM medium short to short,
তবে ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। শেখ হাসিনা ঘনিষ্ঠ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ ছিল ব্যবসায়ীর। বিনামূল্যে ফ্ল্যাট হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে।
এটা টাইমিং আছে,
ওই নথিপত্রের ভিত্তিতে শুক্রবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসেবে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের আছেন।
প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড এভরিওয়ান।
তিনি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপকে বিনামূল্যে ফ্ল্যাট দেওয়ার খবর এমন সময় সামনে এলো যখন ৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিক শেখ
দুঃখে হেসে যাব বকুলের মতো ঝরিয়া মরো না তুমি
এভরিওয়ান, এই দেখলেন তো radio cassette 100% running, National RxC40 tape recorder, radio cassette player, auto reverse, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে এভরিওয়ান। আর আমি এভরিওয়ান পুরনো দিনের ভিসিআরে ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। এই যে আমার ভিসিআরে দুইটা VCR আছে, এখানে আরেক দুইটি আছে, এগুলো সব VCR everyone. যারা পুরোনো দিনের ভিসিআরে ভিডিও থেকে ভিডিও কনভার্ট করতে চান, এই যে এরকম ভিসিআরে ভিডিও ক্যাসেট থেকে আমি ভিডিও কনভার্ট করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। শুধু ভিসিআরে ক্যাসেট না এভরিওয়ান, এরকম ডিস্ক থেকেও ভিডিও বাইর করি আমি, এরকম ডিস্ক থেকেও বাইর করি। আর এরকম ক্যাসেটের অডিও ফিতা থেকেও রেকর্ডিং বাইর করে pen drive, memory card, imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি এভরিওয়ান। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন।